সুপ্রভাত বন্ধুরা, রাধে রাধে। কেমন আছেন আপনারা সকলে? আশা করি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমাদের গ্যাংটকের লাস্ট দিন। কালকে খুব ভোরেই আমরা বেরিয়ে যাব পেলিংয়ের উদ্দেশ্যে। আর তাই জন্যই আজকে ভাবলাম দুপুরবেলায় লাঞ্চ টাঞ্চ করে বেরিয়ে যাব এমজি মার্কেটে, ওই টুকিটাকি কিছু কেনাকাটি করার জন্য। এমজি মার্কেটে পৌঁছে আমরা কি করছি, কোথায় যাচ্ছি, কি কিনছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা আমার পুরোটা দেখুন, দেখে যদি কিছু ভালো লেগে থাকে যাওয়ার আগে প্লিজ সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করে আমার পরিবারের মিষ্টি একটা সদস্য হয়ে আমার পাশে থাকবেন। আমাদের হোটেল থেকে এই এমজি মার্টে আসতে ওই সময় লাগলো সাত আট মিনিট মতন, তাই খুবই তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর এসে তো দেখলাম চেনা বাপু দাঁড়িয়ে আছে, আর তার সৌন্দর্যের শোভা বাড়ানোর জন্য রং বেরঙের চন্দ্রমল্লিকা সেজে উঠেছে। আর জানেন তো, এই পাহাড়ে এসে একটা জিনিস খুব ভালো লাগলো দেখে, এখানকার প্রত্যেকটা মানুষই ফুল খুব পছন্দ করে। তা সে বাড়ির ছাদেই হোক বা ছোট ব্যালকনি, যেখানেই হোক না কেন নানান ধরনের গাছ তারা কিন্তু অবশ্যই লাগিয়েছে। আর ভেতরটাও দেখুন মাঠের খুবই পরিষ্কার আর একদমই ঝাঁ চকচকে আর খুব সুন্দরভাবে গোছানো। এখানে ঢোক আসার পরেই একটা দোকানেও আমরা এখন ঢুকে পড়েছি, আর ঢুকে তো আমরা পুরো অবাক হয়ে গেছি, কি না নেই, ছোট থেকে বড় সব ধরনের শোপিসই এখানে পাওয়া যাচ্ছে। চলুন আমার সাথে আপনারাও একটু ঘুরে দেখুন। মার্কেটের ভেতরটা আমাদের ঘোরা হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে পড়লাম পাশেই একটা মার্কেট আছে সেটা দেখার উদ্দেশ্যে। আর রোড ক্রসিংয়ের সময় দেখুন আমরা যে ব্রিজের ওপর থেকে ক্রস করছিলাম, সেই ব্রিজের পাশে কত সুন্দর ফুল গাছ লাগিয়ে রাখা, দেখে তো খুবই ভালো লাগলো। এখানে চারিপাশটা পাহাড়ে সবুজে ঘেরা।
তারপর হট করেই চোখে পড়ল ওই দূরে পাহাড়গুলো পুরো সাদা মেঘে ঢেকে গেছে। এমনিতেও এখানে সন্ধেটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, তার কারণ যেহেতু মেঘলা আর তার মধ্যে ঠান্ডাটাও এখন খুব ভালো পড়েছে সেই জন্য। আর এই মেঘ দেখে মনটা খুবই ভালো লাগছে। এখান থেকে কালকে চলে যাব সেটা ভাবলেই মনের কোনায় কোথাও যেন দুঃখ নেমে আসছে, কিন্তু কিছু তো করা নেই, যেতেই তো হবেই। আর এখানেই একটা সিকিমের অর্গানিক মার্কেট আছে। এখানে সমস্ত ধরনের ভেজিটেবিল থেকে শুরু করে নিয়ে গাছ এবং নানান রকম গ্রসারির জিনিসপত্র সব কিছুই এখানে পাওয়া যায়। এখানে এসে অনেক নাম না জানাও সবজি দেখলাম, যেটা জীবনে কোনো দিন চোখে দেখিনি। নামটা জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু কি বলেছে এই মুহূর্তে ভুলে গেছি। আপনারাও দেখুন। পাহাড়ের এই শান্ত, স্নিগ্ধ, মনোরম প্রকৃতি ছেড়ে যেতে একদম মন চাইছে না, বিশ্বাস করুন। কিন্তু কি আর করা যাবে, সময় তো ও ওর মতন চলেই যাচ্ছে। তাই আমি আমার ভিডিওটাও এইখানেই শেষ করছি। কালকে দেখা হবে আবার একটা নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ চলি, টাটা, রাধে রাধে।